আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আছি কচুয়া বাজারে। এটা হচ্ছে তুলসীবিল টু বুমকা যাওয়ার রাস্তায় পরে আধা রাস্তায়। এই জায়গায় একটা কার ক্লিনিক ওয়াশ সেন্টার খুলতেছে, এটা আজকে ওপেনিং হবো। সেন্টারটার নাম হচ্ছে RAYHAN super cleaning car wash. এই জায়গায় আপনারা পাবেন বাইক আপনারা ক্লিন করবার পাবেন, কার এবং কি ট্রাক্টর, যে কোনো ধরনের চার চাকা বাহন এবং কি দুই চাকা বাহন এবং কি পিলপিলি সহ সবকিছু আপনারা এই জায়গায় ধুইয়া ওয়াশিং ক্লিন করে পাবেন। সেন্টারটা আজকে ওপেনিং হবো। আর এই যে এই কাজগুলো করব তার কাছে অল্প জানার চেষ্টা করবো কোন গাড়ির কি মূল্য, কি কত দাম নেব। আর সামনে আছে বিশ্বকর্মা পূজা, এই উপলক্ষে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। 50% ডিসকাউন্ট চলে আসছে। আর ইলেকশনের আগ পর্যন্ত অর্ধেক ডিসকাউন্ট থাকবে, এর মধ্যে আপনারা অর্ধেক দামে গাড়িগুলা সাফাই করে নিবার পাবেন। এটা ওপেনিং হবে আজকে, আপনি করে দেখাই দিয়ে যাচ্ছি আর অল্প জানানোর চেষ্টা করতেছি এই গাড়িগুলা বাইক দেওয়ার কত দাম এবং কি চার চাকা দেওয়ার কত দাম এবং ট্রাক্টর যদি আপনারা ওয়াশিং করবার পরে ওয়াশিং করতে চান সেটার কত দাম, আসুন অল্প জানার চেষ্টা করি।
রেট আমি রাখছি ওয়াশিং করে পলিশ করে 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, আর চার চাকায় আপনার যেমন অ্যাল্টো আমি ভিতরে ভিতরে বাইরে ভিতরে দিয়া আমি 250 টাকা রাখছি। অন্য অন্য জায়গায় 300 350 রাখি, আমি এই অ্যাল্টোটা 250 টাকা রাখছি।
আচ্ছা
আর ধরেন যেরকম বোলেরো 350 বা 400 নেয় মানুষে, আমি বাইরে ভিতরে সাফা করে ভ্যাকুয়াম ক্লিন করে আপনার 300 টাকা রাখছি আর কি।
আচ্ছা,
আপনার ভিডিও দিকে যারা আমার কাছে এসে বলবো যে মহিদুল ভাইয়ের ভিডিও দিকে আমরা আইছি, তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট আছে 22 তারিখ পর্যন্ত।
100 টাকা বলতে তো এখন কি যদি বাইক দিয়ে যদি 100 টাকা ডিসকাউন্ট চাই তাহলে তো হবো না।
না না না,
তো অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে আপনি বলছিলেন যে 50% দেওয়ার পর্যন্ত, সেটাই থাকবো নাকি বা কম দেবেন?
হ্যাঁ, 50% দেওয়া হবে।
আচ্ছা, 50% দেবো। এটা কিন্তু খুবই খুশির সংবাদ যে উনি ইলেকশনের 22 তারিখের আগে যারা যারা আসবেন তারা কিন্তু 50% অর্ধেক দামে কিন্তু গাড়ি ধুয়ে নিয়ে যেতে পারবেন। আরেকটা বছর দেখতেছি ট্র্যাক্টরের রেটটা আপনারা বলেন নাই, ট্র্যাক্টরের কি
হ্যাঁ, ট্র্যাক্টরে তো আপনার ধুইতে বহুত পরিশ্রম লাগে, যে কেদা মাটি থাকে, এটা আমি 400 টাকা রাখছি।
400 টাকা অনলি খালি ধুয়ে দেওয়া আর কি, সাফা করে দেওয়া।
হ্যাঁ, ধুয়ে দেওয়া। আর 22 তারিখের আগে, 22 তারিখ পর্যন্ত যারা আসবো এটা 300 টাকায় আমি দিয়ে দিব এটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের তুলসীবিল বা আমাদের কচুয়া বা এদিকে ভূমকাত কোনো এই ধরনের কোনো সুবিধা নাই। আমরা খুবই আনন্দিত, আরও সৌভাগ্য আমাদের যে আমাদের গাড়ি বা মোটর আমাদের সাবসিডি করে রাখতে পারবো। আর যুব মানে বেকার সংস্থা যে কীরকম করে মানে ই করা লাগে, আমি আমির ভাইকে ধন্যবাদ দেবো যে এটা বিকল্প একটা চিন্তা করছে যে আমি বিদেশ বা অন্য জায়গায় কাম না করে এখানে যে আমি একটা নিজে কর্ম করব, তার জন্যে খুবই ধন্যবাদ।
নিজের কর্ম নিজে করে খাবার পাবো।
আর আমরা উপকৃত হব বলে আশা রাখলাম আর কি।
আচ্ছা, ধন্যবাদ। ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, হয়তো আপনার কাজে না লাগলেও আপনার একটা শেয়ারে অন্য কারো কাজে লাগবো। এই ভাইজানের অল্প উপকার হবো। ইনি মেহনত করে দোকানটা হয়তো চালু করছে, অনেক অনেক খরচা করছে, হয়তো বৈশা না থেকে কিছু ছোটো মোটো কাজ করবা পাবো। ধন্যবাদ। আসছি নতুন একটা ভিডিও নিয়ে।